গভীর রাত্রিতে যখন হ্যাঁ ভক্তমন্ডলী মায়েরা বাস বা লরি যায়, দেখবেন কুয়াশা পড়েছে, হেডলাইট দুটো বন্ধ করে দেয়, মাঝখান দিয়ে একটা হলুদ সার আলো জ্বেলে দেয়, তখন কুয়াশা ভেদ করে যায়। তাই মানুষের এই যে দুটো হেডলাইট চোখ, এই চোখ দিয়ে কি দেখতে পায়? গাড়ি, বাড়ি, সম্পত্তি, কামিনী, কাঞ্চন। বুঝতে পারছেন? এই গাড়ি বাড়ি মানে এগুলো কুয়াশা, মারা গেলে সব খামার হয়ে যাবে। তাই এই চোখ দিয়ে আপনারা ভগবানকে দেখতে পাবেন না। কোন চোখ দিয়ে দেখবেন? চোখটা বন্ধ করুন আর বলুন, তুমি পিতা তুমি মাতা জগতের নাথ তুমি,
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 তুমি শ্রী মধুসূদন
নারায়ণ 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 নারায়ণ।
বল নরেন, এবার দেখতে পাচ্ছিস? বললে না, এবার না, এবার। যখনই ঠাকুর রামকৃষ্ণ ছুঁয়ে দিল, স্পর্শ করলো, বুঝতে পারছেন? যত কাঁচা লোহা হোক, যত জং ধরা লোহা হোক, পরশমণির পাল্লায় পড়লে ও লোহা সোনা হয়ে যাবে। তাই আপনাদের ঠাকুর রামকৃষ্ণ ছিলেন পরশমণি, যাকে যাকে ছুঁয়ে দিয়েছেন সঙ্গে সঙ্গে সে দেখতে পেয়েছে। এবার দেখতে পাচ্ছিস? না, এবার না, এবার ঠাকুর
ঠাকুর
ঠাকুর ঠাকুর, আমি দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? তুমি পিতা তুমি মাতা জগতের নাথ তুমি,
তুমি পিতা তুমি মাতা জগতের নাথ তুমি,
তুমি শ্রী মধুসূদন
নারায়ণ নারায়ণ নারায়ণ।
জয় জয় শ্যাম সুন্দর কি
জয়।
মায়েরা, বড় কাচারি গেলে শুধু ঢোল বাজালে হবে না, বাঁশিটাও বাজাতে হবে। শুধু হরিবল বললে হবে না, উলুধ্বনি দিতে হবে। হরিধ্বনিতে যা কাজ। মায়েরা শুনে রাখুন, যেসব বাড়ির বউরা স্বামীর সঙ্গে এরকম চোবরা করে তাদের কপালে কষ্ট আছে। আমি উলুধ্বনি দিতে বলেছি, দিতে পারবেন না, ঠিক আছে, ওরকম তর্ক করে। ওমা, প্রত্যেকদিন তো আসেনি মা, বছরে একদিন, তাতে যদি এইরকম করে, ও স্বামীর সঙ্গে কি গেলের কীর্তি করে। তুমি পিতা তুমি মাতা জগতের নাথ,
জগৎ তুমি পিতা তুমি মাতা জগতের নাথ তুমি,
তুমি শ্রী মধুসূদন।
নারায়ণ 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 Narayan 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 Narayan.
বল বল নরেন, কি দেখতে পাচ্ছিস? ঠাকুর, হ্যাঁ, দক্ষিণেশ্বরে যে দাঁড়িয়ে আছে ও মা কালী নয়, ও ভগবান। লক্ষ্য রাখুন, ভারতবর্ষের শ্রেষ্ঠ সন্তান, সবচেয়ে দামি সন্তান নরেন চোখ বন্ধ করে বলেছিল দক্ষিণেশ্বরে ওটা মা কালী নয়। হ্যালো হ্যালো, ওটা কে? ওটা হ্যাঁ ভগবান শ্রীহরি। এবার শুনুন, আপনারা তো দক্ষিণেশ্বরে অনেকে গেছেন, ওখানে যে দাঁড়িয়ে আছে কালী রূপ নিয়ে, আদৌ হ্যালো, ও আদৌ কালী নয়।